নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার ব্লগ নিয়ে চলে এসেছি। দুর্গাপুজো চলে গেছে অনেক দিন, তো এই কয়েকদিন অনেকটা ভেজালে ছিলাম, তো এই জন্য আর ব্লগ করা হয়নি। ভিডিও করেছি ঠিকই, কিন্তু সেটাকে যে আমি এডিট করে যে দেবো সেটা আর আমার সম্ভব হয়ে ওঠেনি। কেননা দুর্গাপুজো শেষ হতে না হতেই আমার মেয়ে অসুস্থ হয়ে গেছিলো, তো ওর পেছনে সারাক্ষণ থাকতে হয়েছে। তারপর লক্ষ্মী পুজোটাও টুকটাক করে করেছি, তো সেই সব মিলিয়ে আমার আর সময়ই হয়ে ওঠেনি যে আমি ব্লগটা এডিট করব। তো কী আর করা যাবে, তো যেহেতু ভিডিওগুলো ছিল তো ভাবলাম যে সেগুলোকে একটু এডিট করে একটা ব্লগ মতো বানাই, তো ওই জন্যই আজকে করছি আর কি ভিডিওটা, সরি ব্লগটা বানাচ্ছি আর কি। তো আমাদের ঘোরা স্টার্ট হয়েছিল চতুর্থী থেকে, তো চতুর্থী থেকেই ভালোই ঘুরেছি। মানে যেই প্যান্ডেলগুলোতে গেছি আর কি, সেগুলোতে এমনও হয়েছে এক একটা প্যান্ডেলে দুবার তিনবার করে যাওয়া হয়ে গেছে, যেহেতু বাইরে কোথাও ঘুরতে যাইনি। মেয়েরও শরীর সেরকম ভালো ছিল না, আর আমারও ওই রাত জেগে পুজো ঘোরার মানে পুজো ঘোরার আর কি খুব একটা ইচ্ছে ছিল না, তো ওই জন্য আর ঘুরতে টুরতে কোথাও যাইনি, ওই আলিপুরেই ছিলাম। সন্ধে হতেই বেরিয়ে পড়েছি, তারপর ওই সাড়ে দশটা এগারোটার মধ্যে ঘরেও ঢুকে গেছি। কেননা প্রচণ্ড ঠান্ডাও ছিল, মানে রাতের শেষ দিকটা তো অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগতো, আর মেয়েকে নিয়ে যেহেতু ঘুরছি তো ওই জন্য <clears throat> মানে চেষ্টা করেছি একটু টাইম মতো আর কি বাড়িতে পৌঁছানোর, কিন্তু তারপরেও আর শেষ রক্ষা হয়নি। মেয়ের তো প্রচণ্ড সর্দি কাশি গলা ব্যথা মানে সব কিছু মিলেমিশে একাকার, তো এই জন্যই আর আমি ভিডিও এডিট করতে পারিনি। তো খুব ভালো হয়েছে এবারের প্রত্যেকটা পুজোই খুব সুন্দর হয়েছে, মানে প্যান্ডেল তারপর প্রতিমা সব মিলেমিশে খুবই ভালো হয়েছে, খুবই ভালো। এই যে প্যান্ডেলটা, এটা হচ্ছে একটা পাখি মানে পাখির বাসা মতো আর কি। পুরো প্যান্ডেলটাতে শুধু ছোট ছোট পাখি আর পাখির বাসা। তো এটা ঘোরার পর তো আমার মেয়ে এটা থেকে তো বেরই হচ্ছিল না। আর এই ঠাকুর মানে ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছিল দেখতে। তো আমার মেয়ে বারবার বলছিল মা চলো না থেকে যাই, এখানে থেকে যাই আর একটু থাকি। আর এই যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুরো প্যান্ডেলটাই কাচের বোতল দিয়ে করা হয়েছিল। এই প্যান্ডেলটাও দুর্দান্ত হয়েছিল। যেহেতু আমরা একটু আগে ভাগে বেরিয়েছি, মানে ওই চতুর্থী থেকে স্টার্ট করেছি, তো এই জন্য আমরা একটু ফাঁকা ফাঁকায় ঘুরতে পেরেছি। তো এই প্যান্ডেলে আবার যখন আমরা অষ্টমী নবমীর দিন এসেছিলাম, তো মারাত্মক ভিড় ছিল, মানে কি বলবো আপনাদের, মানে প্রচণ্ড ভিড়। তো এত ভিড়ের মাঝখানে না সেরকমই খুঁটিয়ে খুঁটিয়ে দেখাও যায় না, তো ওই জন্য আমরা একটু আগেই বেরিয়েছি। আর যেহেতু আমাদের ছুটিটাও পড়েছে শেষে মানে প্রথম দিকে, তো তাই জন্য ভাবলাম যে যেহেতু ছুটি পেয়েই গেছি চতুর্থী পঞ্চমীতে, তো ছুটিটাকে একটু কাজে লাগিয়ে দিই, ওই জন্যই আমরা ঘুরতে চলে এসেছি। দেখুন কাচের বোতল দিয়ে পুরো প্যান্ডেলটা করা, দুর্দান্ত হয়েছিল।
তো আমরা দুদিন অলরেডি ঘুরে ফেলেছি। তো এই যে দেখুন আজকে হচ্ছে, মানে আজকে মানে যে ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি তো সেটা হচ্ছে মনে হচ্ছে অষ্টমীর দিন। তো আমি এখন ভুলে গেছি কোন দিন আমি কী ড্রেস পরেছিলাম, যেহেতু অনেক পরে এডিট করছি বা ভয়েস ওভার দিচ্ছি। তো আমরা রেডি রেডি হয়ে, অষ্টমী না সরি এটা সপ্তমীর দিন, না সরি ষষ্ঠীর দিন হবে এটা, কেননা সপ্তমীর দিন ছিল বরের ইভিনিং ডিউটি, তো সেদিন আমি আর মেয়ে বেরিয়েছিলাম। তো এটা হচ্ছে ষষ্ঠীর দিন। তো এই যে আমরা এসেছি বাড়ির পাশের আদ্যামায়ের মন্দিরে। তো যেহেতু বেরিয়েছি তো বেরিয়েই ভাবলাম যে একটু আদ্যামায়ের মন্দিরে গিয়ে একটু আরতিটা দেখে তারপর ওইদিকে যাব। তো ওই জন্য বাড়ির পাশের মন্দিরে এসেছি। দেখুন এখানেও এখনও ফুল টুল সেরকম লাগায়নি, কাজ চলছে। আর আসা মাত্রই আমাদের এই প্রসাদ দিয়ে দিচ্ছিল। তো আমার মেয়ে আবার এই প্রসাদটা খেতে যাচ্ছিল না, তো ওকে পরে বাবা আবার এখানে একটা সন্দেশ দিয়েছে। তো এই যে দেখুন সাজানোর কাজ অলরেডি চলছে, তখনও মানে শেষ হয়নি। তো যেহেতু ষষ্ঠী তো এখনই আর কি শেষ হবে। তো বাবা ওকে যে সন্দেশটা দিচ্ছিল সেটা আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। এই ভিডিওগুলো এখন দেখছি তো, তো এগুলো দেখে এখন মনে হচ্ছে কি যে এই সময়টা যদি এখনও থাকতো কত ভালো হতো। তো ভিডিওগুলো দেখেই আনন্দ পেতে হচ্ছে আর কি। তো আমি পুরো ভিডিওটা এরকম ফাস্ট করে রেখেছি আজকে, কেননা যদি আমি সেরকম স্লো করি না ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ওই জন্য আমি আর বেশি বড় করব না ভিডিওটাকে, তো ওই জন্যই আমি ছোটো ছোটো করে দিয়েছি। আর যেহেতু এক জায়গাতে প্রায় দিনই গেছি, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, প্রায় এতগুলো দিন ঘুরেছি। তো যেহেতু আলিপুরেই ছিলাম তো ওই জন্য এক একটা প্যান্ডেল এমন হয়েছে দুবার তিনবার করে গিয়েছি, তো সেগুলো আমি আর রিপিট করবো না। তো যেগুলোতে প্রথম একবার করে গেছি, মানে একবার করেই আমি দেখিয়ে দিচ্ছি আর কি ভিডিওতে। তো এই যে এই প্যান্ডেলটা, এটা খুবই ভালো হয়েছে। এটা হয়েছে জংশন কালীবাড়িতে, এটা খুবই ভালো। দেখুন ষষ্ঠীর দিন এসেছি, কিন্তু এখানে ওই সিআরপিএফ ছিল, তো অর্ধেক অর্ধেক করে লোক যেতে দিচ্ছিলো আর কি, সব লোককে একসঙ্গে ছাড়েনি। ষষ্ঠীতেই কত ভিড় এখানটায়। তো এখানটায় আমি শেষে আসার আর সাহস করতে পারিনি, কারণ আমি জানি ষষ্ঠীতে যেখানে এই অবস্থা সেখানে আমি অষ্টমী নবমীতে এলে হয়তো আমি ঢুকতেই পারবো না বাচ্চা নিয়ে, তো ওই জন্য আমি আর সাহসটাও করিনি। এই প্যান্ডেলটাও খুবই সুন্দর হয়েছে, মানে খুব সুন্দর হয়েছে। তো এখানে আবার বেশিক্ষণ থাকতেও দিচ্ছিল না, যেহেতু ভিড় বেশি হয়ে যাচ্ছিলো। তো এই এক এক রাউন্ড করে ঘোরার পরই সবাইকে বলছে বেরিয়ে যেতে।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে পান্ডা একটা পুতুলকে, কত বড় পুতুলটা, পুতুলটাকে উল্টো করে ধরে রেখেছে। আর এখানে একটা এত বিকট শব্দ হচ্ছিল, আমার মেয়ে কাছেই আসতে চাচ্ছিল না। ও প্রথমে ভেবেছে যে এটা একটা সত্যিকারের বেবি, তো বলছে বেবিটাকে এরকম করে ধরে রেখেছে কেন। তারপর অনেক কষ্টে ওকে সামনে আনা গেছে। আর এটা হচ্ছে দুর্গাবাড়ি আমাদের এখানকার। তো এখানে আবার দুজন মানুষ মশা সেজেছে, ডেঙ্গু মশা। তো অনেকে আবার বলছিল যে মশা আছো ভালো আছে, সেলফি টেলফি তুলে ওরা আবার বলছিল যে দেখো আবার কাউকে কামড়ে টামড়ে দিও না। আর এই প্যান্ডেলটা পুরোটাই হয়েছে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, তারপর অনেক ধরনের ছড়া, কবিতা, আবৃত্তি, মানে অনেক কিছুই ছিল এই প্যান্ডেলটাতে। এটাও খুব ভালো লেগেছে। এই প্যান্ডেলটা এটা হচ্ছে লোহারপুলের, এটাও খুবই ভালো হয়েছে। এটাতে এখানটায় আগেরবার করেছিল বুর্জ খলিফা। তো আগেরবার যেহেতু বৃষ্টি হয়েছিল, আমাদের প্রচণ্ড ঝড়ও হয়েছিল, তো বুর্জ খলিফার অর্ধেকটা মাথা আবার ভেঙে পড়েও যায়। তো এখানে এবার করেছে এটা লাল কেল্লা, খুব ভালো হয়েছিল। আর এখানে প্রজেক্টর যেগুলো দেখানো হচ্ছিল, আমার মেয়ে তো শুধু যেখানেই যাচ্ছে ওর শুধু এটাই পছন্দ হয়েছে। ঘুরে ফিরেই বলছে চলো মা লোহার পুলে যাবো, লোহার পুলে যাবো। ওর এই প্যান্ডেলটা খুব ভালো লেগেছে আর কি। তো আমাদেরও খুব ভালো লেগেছে। এখানে দাঁড়িয়ে থেকে ওই তিন দিন আমরা এই শোটা দেখছিলাম। তো আজকে হচ্ছে সপ্তমী। তো সপ্তমীতে যেহেতু ওর পাপার ইভিনিং ডিউটি, তো মেয়েকে নিয়ে আমি একা এসেছিলাম। তো তিনটে পুজো ঘুরেছি।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো এই যে দেখুন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি অষ্টমী, আজকে তো অষ্টমী পুজো, তো অঞ্জলি দিতে যাচ্ছি আমি আর মেয়ে দুজনেই, বর ডিউটিতে। তো ওই জন্য অনেক বছর থেকেও ওই অঞ্জলি দেওয়া হচ্ছে না, তো ভাবলাম যে এবার যেহেতু মানে স্কোপ আছে তো ভাবলাম দিয়ে দিই অঞ্জলিটা। তো পাপা আসো এদিকে দেখাই আসো। তো এই যে দেখুন মেয়েও রেডি হয়ে গেছে। তো চলুন অষ্টমীতে অঞ্জলিটা দিয়েই আসি। এগারোটা অলমোস্ট বেজে গেছে, তো বলেছিল যে এগারোটার দিকে হবে অঞ্জলিটা। তো যাই দেখি কেমন ভিড় হয়। আর এই মন্দিরে না অনেকটা ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো কি আর বলবো, আজকে তো অষ্টমী, তো সবার পুজো খুব ভালো কাটুক, সবাই খুব ভালোভাবে এনজয় করুক, সবাই খুব সুস্থ থাকুক। তো ঠিক আছে, চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা বেরিয়ে গেছি আদ্যামা মন্দিরের উদ্দেশ্যে অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য। প্রচণ্ড রোদ ছিল, তো মেয়েকে নিয়ে একা এসেছি, আর ভিড়ও ছিল মারাত্মক, মানে কি বলবো আপনাদের দেখতেই পাচ্ছেন। এইখানটায় না প্রত্যেকবার এরম ভিড় হয়, প্রতিবার আমি যতবার বিয়ে হয়ে এসেছি দেখছি প্রত্যেকবার এরম ভিড়। আর দুপুরে যেহেতু এখানে খাওয়া দাওয়া, আর এই দেখুন এখানে আমার বাড়ির সামনের রাস্তাটাতে কেমন জ্যাম হয়েছে। তো সন্ধ্যে ছটা পর্যন্ত এই জ্যামটা ছিল, মানে প্রচণ্ড গাড়ি ঘোড়া অনেক কিছু ছিল আর কি, কি বলবো, মানুষজনের আনাগোনা। তো যে রাত্রে আবার বেরিয়ে পড়েছি। তো এই কয় পুজোর কয়েকটা দিন আমি দিনে বাড়িতে রান্না করেছি ঠিকই, রাতে আর আমি রান্না বান্না করিনি। তো বাইরেও খেয়েছি আর খাবার নিয়ে বাড়িতেও চলে এসেছি, যেহেতু আমার মেয়ের একটু আবার বাইরে অসুবিধা হয় এত ভিড়ভাট্টাতে। তো আজকে আমরা বিরিয়ানি নিয়ে বাড়িতে চলে গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তো ভাবলাম যে আর ওখানে বসে খাবো না, বিরিয়ানি আর চিকেন চাপ নিয়ে বাড়িতে এসেছি। তো বাড়িতে এসেই খেয়েছি। তো চলুন আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভেবেছিলাম পুরো দুর্গাপুজোর ভিডিওটা আমি একটা ব্লগে করব, তো হলো না, এরপর আর একটা ছোটো মতো ব্লগ আসবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।